শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ট্রাইব্যুনালের এই রায় মাইল ফলক হয়ে থাকবে। এদিকে রায়ের মাধ্যমে ১৮ কোটি মানুষের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে বলে জানান জামায়াত নেতা মিয়া গোলাম পরওয়ার। আর শেখ হাসিনার মৃত্যুদণ্ড দ্রুত কার্যকরে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সুরাইয়া মুন্নির প্রতিবেদন।
জুলাই আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেয়া হয়। এই রায়ে সন্তুষ্টি জানিয়েছে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এর মাধ্যমে প্রমাণ হলো ফ্যাসিবাদ যত শক্তিশালী আর ক্ষমতাধরই হোক, একদিন তাকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতেই হবে।
তবে আরো অনেক মামলা তাদের বিরুদ্ধে আছে এবং সেই মামলাগুলো আশা করি ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সবাই সুবিচার পাবে। দীর্ঘদিনের অপশাসন এবং ফ্যাসিবাদী শাসনের জাতাকলে এদেশের মানুষ পিষ্ট হয়েছে, আমরা পিষ্ট হয়েছি, আমরা ভুক্তভোগী হয়েছি। আমরা আর পিছনের দিকে তাকাতে চাই না। দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে সর্বক্ষেত্রে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে সর্বক্ষেত্রে এবং এর মধ্য দিয়েই আগামী দিনে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হবে। এটাই হবে আগামীর বাংলাদেশ।
শেখ হাসিনার মামলার রায়ের পর এক প্রতিক্রিয়ায় জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, কোনো অপরাধী আইনের ঊর্ধ্বে নয়, তার উদাহরণ হয়ে থাকবে এই রায়।
ট্রাইব্যুনালের রায়ের মধ্য দিয়ে সেই জাতির আশাটা কিছুটা পূর্ণ হয়েছে। কোন একজন সরকার প্রধানের সর্বোচ্চ সাজা, এটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। এটা স্মরণীয় হয়ে থাকবে। এই বিচারের ব্যাপারে কোনো প্রশ্ন তোলার সুযোগ কারো নেই, কারণ বিচার স্বচ্ছ হয়েছে, নিরপেক্ষ হয়েছে, আন্তর্জাতিক মানের হয়েছে।
এদিকে হাসিনার মৃত্যুদণ্ডাদেশে সন্তুষ্টি জানিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, এই রায় দ্রুত বাস্তবায়ন করতে হবে।
এই রায়েতেই সন্তুষ্ট নয়, আমরা সেদিনই সম্পূর্ণভাবে সন্তুষ্ট হব যেদিন এই রায় কার্যকর করা হবে। শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে রায় কার্যকর করা হয়েছে, সেদিনই আমরা শান্তি পাব।
সাজা কার্যকরে শেখ হাসিনাকে দ্রুত ফেরত দিতে ভারত সরকারের প্রতি আহ্বানও জানান নাহিদ ইসলাম।
দিল্লি থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনতে হবে এবং সেটার জন্য অন্তর্বর্তী সরকারকে যথাযথ ভূমিকা এবং কার্যকর উদ্যোগ নিতে হবে।
সুরাইয়া মুন্নি, মোহনা সংবাদ, ঢাকা।